সবাইকে। এখন বাজে সাড়ে দশটা, আর আমি ঘুম থেকে উঠেছি মনে নেই আটটা নটা ওরকম হবে। তো আজকে হচ্ছে রবিবার, আর এই কদিন হচ্ছে আমি কোনো ব্লগ ভিডিও দেইনি বা বানাইনি, অনেক অসুস্থ ছিলাম সত্যি কথা। মানে ব্লগ বানাবো সেই এনার্জিটা নেই। আর আমি তো নিচে করি না, কারণ নিচে হচ্ছে সেরকম একটা আলো নেই, ভালো আসে না। সেকেন্ড হচ্ছে কাজ করে সবাই, সাউন্ড হয়, তো ওই কারণে আমি নিচে বানাই না, উপরে আসতে হয়। তো উপরে এসে ব্লগ বানানোর মতো আমার মানসিকতা নেই, এত পরিমাণ কষ্ট হচ্ছে সত্যি কথা, অনেক অসুস্থ আমি। আর আমার ডেট মিস করা, এখন আমি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, মানে অনেক অসুবিধা হয়ে গেছে। তো এই কারণেই কোনো ব্লগ তো এই কারণে কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি। আর শরীর সত্যি ভালো না, মানে জ্বর আসে ঘন ঘনই আর কি। আর আমার মুখের লুক চেঞ্জ হয়ে গেছে। আমি বলেছিলাম আমার আইব্রোগুলো মোটা মোটা করে রাখবো, এভাবেই থাকবে। এখনও কিছু হচ্ছে উঠেনি, এরকম অল্প অল্প উঠেছে। তো পুরোপুরিভাবে ওগুলো উঠে গেলে আমি এরকমভাবেই রাখবো, আর সরু করবো না, কারণ আমার মোটাটাই ভালো লাগে, সরু বেশি ভালো লাগে না ওই কারণে। তো এটাতে মুখটা মানায়। আর এই যে পিম্পলস হয়েছে দেখো কতগুলো, তো এই আর আমার ঠোঁটগুলো এত পরিমাণ কালো হয়েছে, লাইক মানে যারা সিগারেট বিড়ি খায় যেরকম তাদের ঠোঁটগুলো, আমার ঠোঁটগুলো এরকম হয়ে গেছে। যত্ন নিই না, লিপ স্ক্রাব করি না, এই কারণেই হয়ে গেছে। লিপস্টিক দিই বিভিন্ন ধরনের। বাইরের ওয়েদার দেখো কেমন রোদ উঠেছে। আর ও দেখো ওই ওখানে শুয়ে রয়েছে। আর আমার হচ্ছে এখনো ব্রাশ করা হয়নি, ব্রাশ করব। আর ওই হচ্ছে আমাদের রাস্তা, আর এখানে ওদের ঢালাই হচ্ছিল দেখো, বালি পাথর সব। আর ওই যে আমাদের ড্রেন। তো চলো ব্রাশ করে।
তো এখন বাজে হচ্ছে বারোটা পাঁচ, আর আমি ব্রাশ করে নিচে চলে গেছিলাম, ব্রেকফাস্ট করেছিলাম। এখন খাচ্ছি আপেল, অনেকটা খাওয়া হয়ে গেছে আর অল্পটুকু রয়েছে। এই আপেলটা এত সুন্দর, আমার মানে শক্ত টাইপের আপেল খেতে ভালো লাগে, মানে একদম নরম ওরকম আপেল ভালো লাগে না আমার খেতে। আর আপেলের হচ্ছে আমি এরকম খোসা সহ খেতে ভালোবাসি, ধুয়ে অবশ্যই ভালো করে। এত সুন্দর খেতে বলে বোঝানোর মতো না। তো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর অনেকদিন ধরেই ভিডিও দিই না, চেষ্টা করছি আবার রেগুলার ভিডিও দেওয়ার। তো আমার হাতের চুলটা কালো হয়ে গেছে, এটা কেন হয় আমি জানি না, বাট কালো হয়ে গেছে। আর কিছু কথা বলবো, দেখছিলাম ফেসবুক অন করে আমি দেখে খুবই হতাশ হয়ে গেছি এবং প্রথমে বুঝতে পারছিলাম না কি হচ্ছিল। দেন দেখলাম বাংলাদেশে হচ্ছে আন্দোলন চলছে, ছাত্র আন্দোলন, মেবি ঢাকা বিশ্ববিদ্যালয়, সব থেকে বড় বিশ্ববিদ্যালয়, আমি যদি ভুল না বলে থাকি। তো বিভিন্ন কোটা নিয়ে আসলেই কথাটা সত্য, আসলে মেধা দিয়ে সবাইকে বিচার করা উচিত, এটা আমারও মনে হয়। কারণ এটা তো আর রাজার আমল নেই যে রাজার ছেলে রাজা হবে পরবর্তী। তো আসলে যার মেধা আছে সে টিকতে পারবে, যার মেধা নেই টিকতে পারবে না। এখানে কোটা ওটা দিয়ে আসলে আমাদের ইন্ডিয়াতে, পশ্চিমবঙ্গে এরকম আছে, যেরকম বিভিন্ন হচ্ছে জেনারেল, ওবিসি এরকম আছে, আমরা জেনারেল কাস্টে পড়ি। তো হয় যে আমরা নাইনটি পার্সেন্ট পেলেই তবে চান্স পাই, না হলে ফর্টি বা ফিফটি পেলে হয় কি আমাদের থেকে যারা ওবিসি বা আরও সিএসটি এরকম আরও যারা আছে তারা পেয়ে যায়। আসলে কথা হচ্ছে তারা সংখ্যাগতভাবে পিছিয়ে পড়া জাতি, তার মানে তো এই নয় যে সে কম নাম্বার পেয়ে আমার থেকে আগে চলে আসবে। আসলে মেধার দিক থেকে সবাই এক। তো কথা হচ্ছে দুজনেই সমান কষ্ট করে পড়াশোনা করে, সেখানে একটা এর মাধ্যমে একজনকে আগিয়ে দিলাম একজনকে পিছিয়ে দিলাম সেটা নয়। মেন হচ্ছে আমি দুজনকেই সেমভাবে পরীক্ষা দেবে, যে পাশ করতে পারবে, যার ক্ষমতা আছে সে যাবে, যার ক্ষমতা নেই সে কেন যাবে? কথা হচ্ছে যা কাদের সুযোগ সুবিধা পাওয়ার কথা, যারা হচ্ছে বাক প্রতিবন্ধী বা নর্মাল প্রতিবন্ধী যারা হয় এদের কিন্তু সুবিধা পাওয়ার কথা, বাট এরা আসলে কি পায়? পায় না। পায় সুস্থ মানুষ। তারপর তখন টাকাটা খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে না, টাকা ছাড়া কিছু নেই। মানে টাকা দিতে পারলে তুমি সব জায়গায় চান্স পেয়ে যাবে, টাকা না দিতে পারলে তোমার কোথাও চান্স। আসলেই কি এগুলো হওয়া উচিত? তো আমার তো মনে হয় না। আমার মনে হয় যার যে যোগ্যতাটা আছে সেই যোগ্যতায় সে সেই জায়গায় যাক। আর টাকাটা মানে এত দুর্নীতি হয়ে গেছে সব কিছুতে, দেখবে আমরা বলি না যে তুই তো অশিক্ষিত ওই জন্যে কাজটা করেছিস, তুই শিক্ষিত হলে করতিস না। বাট আমার মনে হয় শিক্ষিতর থেকে না অশিক্ষিতরা অনেক ভালো। ওরা তো এত কিছু জানে না, বোঝে না। আর শিক্ষিতরা সব কিছু জেনে বুঝে তারপরেও বড় বড় কাজগুলো করে। মানে এদের ন্যূনতম লজ্জা নেই, এদের কোনো দায়িত্ব নেই একটা তরুণ প্রজন্মের উপরে। এরা মানে যা ইচ্ছে একটা করে বেড়াবো, আমরা তো দিন শেষে টাকা পাবো একটা মোটা অঙ্কের, আমার ফ্যামিলি ভালো চলবে, ভালো খাবো, আর কে কোন চুলোয় গেল আমার দেখার দরকার নেই। মানে এরকম একটা সমাজ হয়ে গেছে। পরবর্তী প্রজন্ম লেখাপড়া করতে হচ্ছে প্রচণ্ড পরিমাণে ভয় পাবে, কারণ কি মনে হবে বলুন তো দিন শেষে যে কেন আমি লেখাপড়া করব, লেখাপড়া না করেই চান্স পেয়ে যাচ্ছে, টাকা দিয়েই খুব ভালো চাকরি পেয়ে যাচ্ছে, আমি কেন কষ্ট করবো? একটা সময় পর না মানুষের মনে লেখাপড়া যে করতে হয়, যে লেখাপড়া এই জিনিসটা আর থাকবে না। তো আর আমাদের সরকার কি বলবো, আমি নাম নেব না, কারণ আমি জানি না ইউটিউব আবার তার দলে কি কি রেস্ট্রিক্ট দিয়ে দেবে আমাকে আবার।
তো আমার ফ্যামিলিতেও আছে যারা সাপোর্ট করে এই পার্টটাকে, বাট আসলে কিছু বলার নেই, কিছু বলার থাকে না। আসলে স্বাধীন দেশে যার যা ইচ্ছা করবে এটা স্বাভাবিক, বাট বিবেক বুদ্ধি বিচার দিয়ে কাউকে ভাবাটা উচিত। তো বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে। তো আমার মনে হলো কথা বলতে বলতে তোমাদেরকে আকাশটা দেখায়, এত ভালো লাগছে আকাশটা, মানে বলে বোঝানোর মতন। একবার রোদ উঠছে আর একবার হচ্ছে মানে অন্ধকার হয়ে আসছে, এরকম একটা বিষয়। এত ভালো লাগছে, মানে কি বলবো, খুব সুন্দর লাগছে দেখতে আকাশটা। আমার ভীষণ ভালো লাগে আকাশ দেখতে, আমি জানি না কেন, বাট আমার প্রচণ্ড ভালো লাগে। আর আমাদের ছাদে দেখো কি পরিমাণ রোদ, আবার দেখো দেখো মানে রোদটা কমে যাচ্ছে। তো আর ওখানে কাক বাবাজি ডাকছে। তো এই হচ্ছে মানে একটা পরিবেশ, এত ভালো লাগছে, বিশেষ করে আমি বলে বোঝাতে পারছি না, আমার প্রচণ্ড ভালো লাগছে। তো ছাদে এসছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে না আমার, মানে আমি দৌড়ে দৌড়ে চলে এসেছি ছাদে। আর দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। আমি না এরকম ওয়েদার চাই, আমি যখন নাচের ভিডিওগুলো বানাই, লাইক রিলস বানাই, এরকম একটা ওয়েদার চাই, বাট আমার ভাগ্যে হয় না সেটা। হয় কি সাজতে সাজতে বৃষ্টি চলে আসে, না হয় কি আবার রোদ উঠে যায়, এরকম একটা ব্যাপার হয়। তো এই আর কিছু কথা আসলে একজন খুব জ্ঞানী ব্যক্তি একটা কথা বলেছিলেন যে যখনই দেখবে যে পৃথিবী হচ্ছে ধ্বংসের পথে, তখনই যখন হচ্ছে মানে জ্ঞানী ব্যক্তি চুপচাপ হয়ে যাবে, তারপরে হচ্ছে যারা মূর্খ তাদের হাতে শাসন ব্যবস্থা চলে আসবে, তারপরে হচ্ছে ঘুষখোর এখোর তাদের হাতে হচ্ছে সমস্ত কিছু দায়িত্ব চলে আসবে। তো এই সমস্ত জিনিসগুলো যখন একটা মানে যার দায়িত্বহীন জ্ঞান নেই, যে এগুলো বোঝে না, তার ঘাড়ে চলে আসবে না, তখন হচ্ছে বুঝে নেবে যে পৃথিবীটা আস্তে আস্তে রসাতলে চলে যাচ্ছে, এরকমই হবে আসলে। আর মানুষ হচ্ছে মানে কি একটা কল্পনা বাইরে, তুমি যাকে মনে করবে ভালো, তুমি যাকে মনে করবে এই তো আমার পাশে, বাট পেছনে ঘুরে দেখবে সে তোমার পেছনে এরকম করে আছে, হোক সে ঘরের লোক আর পরের লোক। তো ভালো মানুষ এখনো আছে বলে পৃথিবীটা টিকে আছে। ভালো মানুষের সংখ্যা যখন কমে যাবে না, তখন পৃথিবীটা আসলেই টিকবে কিনা সন্দেহ। আর টেকা তো দূর, মানে অনেক প্রবলেম ফেস করতে হবে প্রতিটা মানুষের, শুধু আমার একা না, প্রতিটা মানুষেরই এই জিনিসগুলো ফেস করতে হবে। ভয়াবহ দিন আমাদের জন্য অপেক্ষা করবে, সেটা আমরা আসলে এগুলো ভাবতে খারাপ লাগে, আর মনে হয় এগুলো দেখার থেকে মরে যাওয়াই ভালো, বা আমি মরে যাওয়ার পর যেন এগুলো ঘটে এরকম। তো এই চলো আর কি, এখন বারোটা বাইশ হয়ে গেছে, আমার স্নান করতে হবে। কালকে আমাদের সাবমার্সিবলের জলটা এত গন্ধ, মানে <clears throat> গোবর দেওয়া হয় তো, তো ওইটা যতদিন না কাটবে স্নান করা যাবে না। আর টাইমে জল আসছে না, পাইপ ফেটে গেছে, এখন মনে হয় এসছে। তো কালকে স্নান করতে দেরি হয়ে গেছে, জল আসবে আসবে করে ঠান্ডা লেগে গেছে, আমার গলায় ব্যথা, তো আমাকে স্নান করতে হবে, নিচে যেতে হবে। তো আজকে ভিডিওটা পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।